নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার বা ব্যাংক খাতাধারকদের জন্য সুখবর। কি সুখবর এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আসুন, আপনারা জানেন যে ব্যাংকে আপনারা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড, যেটাকে ATM কার্ড বলা হয়, যে ATM কার্ড আপনারা অ্যাপ্লাই করলে আপনাদের পছন্দ মতো নয়, ব্যাংকের পছন্দ মতো আপনাদেরকে কার্ড দেওয়া হয়। পাঁচ প্রকার কার্ড আছে, সেখানে বিভিন্ন কার্ডের বিভিন্ন রকম চার্জ আছে, বিভিন্ন রকম ইন্স্যুরেন্স আছে। যেখানে আপনাকে গ্লোবাল নেওয়ার দরকার নেই সেখানে আপনাকে গ্লোবাল পাঠিয়ে দিচ্ছে। তাদের জন্য বড় খবর, তারা গ্রাহকরা নিজেরাই কার্ড বাছতে পারবেন। আসুন এই নিয়ে কি পত্রিকাতে লিখেছে আমরা দেখব। দেখুন, কার্ড বাছবেন গ্রাহকই। ডেবিট ও ক্রেডিট কার্ডের ক্ষেত্রে Rbi অনুমোদিত নেটওয়ার্ক হলো Master Card, American Express Visa, American Express Visa, RuPay ও ডাইনার্স ক্লাব। এইসব সংস্থার কার্ডে টাকা মেটানোর বৈদ্যুতিক পরিকাঠামো দেয়। তবে গ্রাহক কার কার্ড ব্যবহার করবে তা নির্ভর করে ব্যাংক ও কার্ড মঞ্জুরকারী আর্থিক প্রতিষ্ঠানগুলির উপর, কারণ তাদের সঙ্গে চুক্তি হয় কার্ড নেটওয়ার্কগুলি। এই পরিস্থিতি বদলাতে গ্রাহকদের কার্ড নেটওয়ার্ক বাছাইয়ের সুযোগ করে দিল রিজার্ভ ব্যাংক। বুধবার Rbi বিজ্ঞপ্তিতে বলেছে, পাঁচ সংস্থার মধ্যে পছন্দটি বাছার স্বাধীনতা গ্রাহককে দিতে হবে। বিজ্ঞপ্তি যা বিজ্ঞপ্তিটি জারির ছ মাসের মধ্যে কার্যকর করতে হবে নির্দেশ। ব্যাংক শীর্ষ ব্যাংকের দাবি, দেখা গিয়েছে বহু ক্ষেত্রে নেটওয়ার্কগুলির সঙ্গে মঞ্জুরকারী সংস্থা চুক্তি গ্রাহকের স্বার্থ রক্ষা করছে না, তাই এই পদক্ষেপ। তবে যেসব ব্যাংক দশ লক্ষ বা তার কম ক্রেডিট কার্ড মঞ্জুর করেছে তাদের ক্ষেত্রে নির্দেশ প্রযোজ্য নয়। যে নেটওয়ার্ক সংস্থা নিজেরা কার্ড আনে তারাও এই আওতায় আসবেন না। বিশেষজ্ঞদের দাবি, এই ব্যবস্থায় ক্রেডিট বা ক্রেডিট ক্রেডিট বা ডেবিট কার্ড ব্যবহারের শর্ত বা বার্ষিক চার্জ ঠিক করার ক্ষেত্রে নেটওয়ার্কগুলির মধ্যে প্রতিযোগিতা বাড়বে, লাভবান হবেন গ্রাহক। স্টেট ব্যাঙ্ক বলেছে, তারা তিনটি নেটওয়ার্ক নেটওয়ার্কের মধ্যে যে কোনো একটি বাছার সুযোগ দেয় গ্রাহকদের। কার্ড নেটওয়ার্ক বাছতে পারবেন ব্যাংকের গ্রাহক। Visa, Master Card, RuPay, American Express, Diners Club থেকে বাছতে হবে পছন্দটি। পুরনো গ্রাহক কার্ডের সুবিধা পাবেন নবীকরণের সময়ে, নতুনরা প্রথম থেকেই। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকবেন।